হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই দেখো মিশো থেকে আজকেই দুইটা পার্সেল এসেছে। তো এটা এগুলির ভিতরে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টেই এটা ওপেন করি, ফার্স্টে এটা ওপেন করি, দেখি কি আছে। আর আমার কথা কতদূর শুনতে পাচ্ছ জানি না, সারাক্ষণ রাস্তা দিয়ে এত এত পরিমাণে গাড়ি যায় কি বলবো, মানে এক সেকেন্ডের জন্য গাড়ি যাওয়া বন্ধ নেই। তো প্রচুর আওয়াজ হয়, গাড়ির শব্দে না কোনো ভিডিও বানানো সম্ভব হয় না। তো চলো ফার্স্টে এটা ওপেন করে দেখি কি আছে, কেমন জানি হবে। কালারটা তো উপর থেকে বেশ ভালো লাগছে দেখতে, এখন ভেতরটাই কেমন হবে চলো দেখি খুলে। ওয়াও, এই দেখো, এই টপগুলো অর্ডার করেছিলাম, এখন ট্রেন্ডিংয়ে চলছে মনে হয় এগুলো। অনেককেই দেখেছি কিনতে, দেখে অনেকটা ভালো লেগেছে, তাই জন্য নিয়ে নিলাম আমিও। এই যে সামনের গলাটা হচ্ছে ভি কাটিং, আর এই যে এরকম কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। ভেবেছিলাম অতটা ভালো আসবে না, একদম কম দামে এত সুন্দর একটা ড্রেস, সত্যি ভীষণ ভালো এসেছে। এই দেখো, দেখেছ তো? এই একটা, দাঁড়াও নেক্সট আরেকটা ওপেন করি। এই যে দেখো এটা, এটার ভিতরে কি আছে চলো তা দেখাই তোমাদের। কেচিও নিয়ে আসিনি কিচ্ছু না, হাতেই খুলে নিই। এই দেখো, এই যে এটা হচ্ছে এই যে প্লাজো প্যান্টগুলো, প্লাজো প্যান্টগুলো অর্ডার করেছি। এই দেখো তোচের একদম নিচের জায়গাটা হচ্ছে এরকম ডিজাইন, কিন্তু কিন্তু অনেকটা পাতলা এসেছে, অনেকটা পাতলা। এই দেখো এরকম ডিজাইন করানো, আর সামনে এই যে একটা ডুরি দেওয়া। এই একটা এটার মতোই মানে এক দুইটা ছিল, কম্বো সেট ছিল। এই যে এই একটা কালার, ব্লু কালার আর রেড কালার সেম। এই রেড কালারটা না অলরেডি আমার একটা আছে, পরে এতটাই ভালো লেগেছে যে আবার অর্ডার করে দিয়েছি। তো চলো কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সারাক্ষণ রাস্তায় গাড়ি আসতেই থাকে আসতেই থাকে, কি বলবো, কথাও ঠিকঠাক বলা যায় না। আর এইদিকে দেখো এই দুইটা টপ লাগে।